রাহেন টাকলা হয়ে গেছে, দেখো না তুমি?
খাইবো না।
হ্যাঁ, জানি না।
খাইবো না। তো তুমি যায়া ভিডিও বানাবা কার লগে?
হ্যালো গাইস, আমরা ইতিমধ্যে শুটিং করতে যাইতেছি প্রত্যাশা। এদের সাথে আমার বন্ধু, এই যে বন্ধু, আমরা যাইতেছি। অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাবো। ওই কি আবার জানি খায়, কাছাকাছি আইছি বন্ধু।
আর মাত্র কি করবো আমার। এই যে আমি আছে লগি ওর বউরে।
গাইস, এই যে আমার যাওরা বন্ধু, ওই আমার সবচেয়ে যাওরা বন্ধু, কাছের বন্ধু।
এই যে ওর বউ।
আমরা সামনে কিছুক্ষণ পরে ভিডিও শুট নিবো, তো কাছাকাছি আয়া পড়ছি, রাস্তায় আয়া পড়ছি আমরা। এই যে অল্প কিছুক্ষণ পরে আমরা শুটিং শুরু করবো।
আনোয়ারা আছে না, আনোয়ারা হ্যাঁ গিয়া ঠিক
কিন্তু এই যে আমার বন্ধুরাই তো আমার দাম দেয় না, তাছাড়া বন্ধুরা আমার পাগল ছাগল জানি কয়, আমি দেখে ভিডিও করি।
বেতন ধরছে। আর হ্যাঁ, না।
মনে করেন যে রোদ উঠছে, অনেক গরম, শরীর গেছে গাইমা।
হ্যাঁ, হালাই পাগল হইছে ভাই।
আরে ভাই, মানুষে কেমনে দাম দেয়? যে জায়গায় আমার বন্ধুরা দাম দেয় না, আর ওরাই আমার পাগল ছাগল কয়, আর মানুষে কি কইব? করতে তো অনেক রোদ তো, তাই আইসে এই যে আঙ্কেল শরবত বানাইতেছে, আমরা ছয়টা অর্ডার করছি, ছয়টা শরবত খাবো। এই যে আমার বন্ধুরা ধরছে আজকে শুটিং করবো তো আমার শরবত খাওয়াই। তো অনেক লোক আইছে তো, তাই আমার সাথে অনেকগুলো লোক দেখা করতে চাইছিল, কিন্তু আমি দূর করে আয়া পড়ছি গাছতলায়। আমার কেউ চিনে নাই, আমি এত জনপ্রিয়তা হইতে পারি নাই তো, ওটার লাগে আমার সাথে অনেকে ছবি তুলতে আয় নাই, আমি একা একা আইছি। কিন্তু আমার বন্ধুরা ভাই আমার সেই জ্বালায় লাইতেছে একবারে।
এই আশরাফুল, ওই আশরাফুল, এইরকম এক খাবারের নেওয়া লাগবে না।
এখন শরবত খাবো। ওই কি ওই আমার সবচেয়ে
ওরা আজকে আমার শরবত খাওয়াইতো বোর্ডের লাগে একজনে একটা একজনে দুইটা লইয়া আমার ফকিন্নি বানায় লাইতেছে, যেন আমার ওই জাউরাটা।
পানি বার মতো নাই আমি।
সবাই একটা করে খাইছে, কিন্তু আমার এই বন্ধু তিনটা খাইছে, তিনটা। আমার একবারে মনে করেন যে বাঁশ দে বাঁশ সবসময়। শরবত তো আমাদের শেষ, আমরা এখন চলে যাবো আমাদের শুটিংয়ে।
এই জায়গায় হচ্ছে আমাদের শুট হবে। এই জায়গাটা অনেক সুন্দর। এটা হচ্ছে দিয়াবাড়ির কাছেই, যে জায়গায় টিকটকাররা শুধু মাইর খায় ওইটার কাছেই। ওটার নাম হচ্ছে প্রত্যাশা।
এটা হচ্ছে আমাদের প্রত্যাশা, এটা হচ্ছে দিয়াবাড়ির কাছে, যে জায়গায় গিয়ে টিকটকাররা শুধু মায়ের খাই। আমরা পাইছি ভাই আজকে মায়ের না খাই, সেই দোয়াই আমরা করতেছি, এই প্রার্থনা করে করে হাঁটতেছি সামনে। কিন্তু ওয়াই উঠতেছে যে চুরি নিয়তে যাইতেছে খেজুর খাইতে, কিন্তু জানি না কপালে কি আছে। একটু পরে মনে হয় মায়ের তো খাইতে হইব, কারণ যেভাবে চুরি করতেছে এই জায়গায় লোকের তো অভাব নাই।
কপালে মায়ের আছে।
দেখেন গাইস, অভাব নাই, ওই যে ওইদিকে তো আছে, অভাব নাই। এটা হচ্ছে প্রত্যাশা, যেটা এই দিয়াবাড়ির কাছে, যে জায়গায় টিকটকাররা জায়গা লিখায় মায়ের, কিন্তু এই জায়গায় টিকটকাররা কোনো মায়ের খায় নাই। আমরা প্রথম আইছি তো দেখি আজকে কি হয়, কপালে কি আছে। এই যে অবশেষে আমরা গাছটাকে চুরি করে নিয়ে আইলাম, এই যে খাইতেছে, ওর নাকি খুব মজা লাগতেছে, কিন্তু আমার কাছে।
চুদে দাও, চুদে দাও। উড়াও।